বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুব একজন পরিচিত মানুষকে ভিডিওতে নিয়ে আসছি। যারা রহনপুর এলাকায় বসবাস করেন বা ট্রেনে যাতায়াত করেন তারা খুব ভালো করে চিনেন এ ভাইটাকে। তাকে আমরা রহনপুর থেকে আজকে নিয়ে আসছি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এবং তার পরিবার খোঁজার জন্য আমরা চেষ্টা করব। গত প্রায় 2-2.5 বছর যাবৎ সে রহনপুরই থাকে প্ল্যাটফর্মে, যে যা দেয় সেটা নিয়েই সে খায় দায়, প্ল্যাটফর্মে ঘুমায়। অনেকবার তাকে এর আগে নিয়ে আসার চেষ্টা করেছি, কিন্তু আসলে নিয়ে আসতে পারেনি। আজকে তাকে কথা বলে নিয়ে আসছি। আচ্ছা, আপনার নামটা বলুন তো ভাই একটু, কি নাম?
গোপাল।
কি?
গোপাল।
গোপাল। গোপাল। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় ছিল?
নাই।
গ্রামের বাড়ি?
না।
গ্রামের বাড়ি নাই, জানেন না? কোন জায়গায় আপনার জন্ম, কোন জায়গায়?
আগে রংপুরে বড় হয়েছে।
রংপুরে। রংপুর বলতো কে বলতো এটা রংপুর?
ও জায়গার লোক।
রংপুরের কোন এতিমখানায় ছিলেন আপনি?
তা পীরগাছা এতিমখানায়।
পীরগাছার এতিমখানায়। ওই এতিমখানার নাম জানেন না?
না।
নামটা বলেন তো।
ইয়া এতিমখানা।
কি?
ইয়াকত।
লিয়াকত। লিয়াকত এতিমখানা, যিনি পরিচালনা করতেন এতিমখানা তার নাম লিয়াকত।
ইয়াকত। হুম।
আচ্ছা, তারপরে ওখান থেকে আসছেন কতদিন আগে?
অনেকদিন আগেই দিছি।
আমরা তো দেখছি প্রায় 2 বছর পার হয়ে গেছে, তার আগে আসছেন না?
হ্যাঁ।
ওরা রাখতে চায় নাই, পরিবারে খুঁজে বের করতে পারে নাই।
না। না।
রংপুরের কোনো একটি এতিমখানায় আপনি ছিলেন, এই তো। আপনার নাম হচ্ছে গোপাল। আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। তো গোপাল নাম কেমনে হয় মুসলমানের?
তা বাবা মা মরে গেছে।
বাবা মারা গেছে, নাম ঠিকানা কিছু জানেন তাদের?
না।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা দেখছেন সকলের প্রতি অনুরোধ করছি ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমরা ভাইটিকে এখন পায়ে পরিষ্কার করব। উনি আমাদের রহনপুরে প্রায় 2 বছরের অধিক সময় ধরে প্ল্যাটফর্মে আছে। আমি গতবার একবার তাকে পয় পরিষ্কার করে দিয়েছিলাম, গোসল করে দিয়েছিলাম। এর মধ্যে আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু সে আমার সাথে আসতো না। আজকে তাকে নিয়ে আসছি। তার শরীরের পোশাকগুলো একেবারে পচে গিয়ে নষ্ট হয়ে গেছে। দেখি ওইদিক ঘুরেন তো আপনি, ওইদিক ঘুরেন ঘুরেন। এই দেখেন, তার মাথায় এক বোঝা চুল। আবার আমার দিকে ঘুরেন, এখন ঘুরেন, এখন আমার দিকে ঘুরেন। হ্যাঁ, তো আমরা ভাইটাকে পয় পরিষ্কার করব। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে কেউ বা যদি বলে দেয় যে সে আমার এলাকার লোক বা আমার আত্মীয়, কারণ এরও মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, এরও একটা জন্ম পরিচয় আছে। আমাদের কাজই হচ্ছে তাকে শিকড়ে ফিরিয়ে দেওয়া, তার জন্ম পরিচয় উদ্ধার করা। সকলের প্রতি বিনীত অনুরোধ, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা শেয়ার করুন, শেয়ার করুন। আমরা তাকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব, আমাদের সাথেই থাকুন। মাথায় কি পরিমাণ চুল হয়েছে দেখেন। এ দীর্ঘদিন যাবৎ আমাদের রহনপুর রেল স্টেশনে থাকে। ও নিজে থেকে যেহেতু গোসল করে না, নিজে থেকে চুল দাড়ি কাটে না, সেহেতু আজকে যতটা পারি ওর মাথা এবং দাড়ি হালকা করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। উকুন কত মাথায়, এরও মাথায় উকুনে ভর্তি আছে। তুমি এরকম একটা যুবক ছেলে, তুমি একটা কত সুন্দর ছেলে, সব বোনাস করেছে। কত উকুন গো মাথায়? হ্যাঁ, উকুনে কামড়ায় না? কামড়ায় খায় না উকুনে? তো তুমি একটা জান, উকুনে একটা মানুষের খেয়ে লিছে। আর এভাবে চুলগুলো তো কাটা যায়, তাই না? আমি এর আগে বলছি কয়েকবার যে তুমি আমার ওখানে চলো, তোমার চুল টুলগুলো আমি কেটে দিই, কিন্তু ও প্ল্যাটফর্ম ছাড়তে রাজি না। ওখানে খায়, লোকজন যা দেয় সে খায় আর ওখানে ঘুমায় প্ল্যাটফর্মে। গোসল তো দাড়ি কাটিয়ে দিলে তো দেখে খারাপ লাগবে। দাড়ি রাখবো ছোট ছোট করে রাখবো, হাঁটতে হাঁটতে যে বলে এসো যে এখানে এক আচ্ছা পিছন দিকে।
আছে, হাফ প্লেট আছে, চার প্লেট আছে, গামলা আছে, মগ আছে, কাপ আছে, সসপ্যান।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা পয় পরিষ্কার শেষ করলাম। মানুষ একটাই, চেহারাটা দেখুন, অনেক বড় বড় চুল ছিল, আর চুলের ভিতরে সেই উকুন ভর্তি, আবার দাড়ির ভিতরে অনেক ময়লা। দাড়িগুলা আসলে বড় রাখতে পারলাম না, কারণ ও দাড়ির তো সেবা যত্ন করতে পারে না, ও তো নিজে গোসলই করে না অনেক বছর। রহনপুরে যতদিন থেকে আছে তার মধ্যে একবার আমি পরিষ্কার করে দিয়েছিলাম, গোসল করে দিয়েছিলাম, আর আরেকবার কোনো একজন হয়তো বা তার চুলগলা কেটে দিয়েছিল। তো এই জন্য তার দাড়িগুলো অনেক ছোট ছোট করে দিয়েছি। সে যেহেতু যত্ন করতে পারে না, সেহেতু তার দাড়িও রাখতাম না, হালকা রাখছি, দেখতে সৌন্দর্য লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, এই ভাইটা নিজের নাম পরিচয় কিছু জানে না। ও আমার বলছিল, ভিডিও শুরুতে আপনারা শুনেছেন যে রংপুরের কোনো একটি আশ্রয় কেন্দ্রে ও বড় হয়েছে। তো সেখান থেকে কয়েক বছর আগে বের হয়ে গেছে। তার মা কোথায়, বাবা কোথায়, তার জন্ম পরিচয় কোথায়, সে আসলে কিছু জানে না। এই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের আশেপাশে যেমন কোনো ঘটনা মিলে যায়, কোনো ছেলে সন্তান ছোট্ট বয়সে যদি হারিয়ে থাকে, যদি এর চেহারার সাথে আপনার পরিবারের কারোর চেহারা যদি মিলে যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এ ভাইটা থাকবে রহনপুরে, মানে আমাদের এখানে ওকে রাখতে পারবো না, সে বাইরে থেকে থেকে অভ্যাস, আমাদের কাছে রাখতে পারবো না। পয় পরিষ্কার শেষ, আজকে সন্ধ্যার সময় আবার তাকে রহনপুর প্ল্যাটফর্মে, যেখানে উনি গত প্রায় 3 বছরের অধিক সময় ধরে আছে, সেই জায়গাতে আবার তাকে আমরা নিয়ে যেয়ে রেখে আসবো সন্ধ্যার সময়। কাজেই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি যত পারবেন বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা এই ভাইয়ের পরিবার পর্যন্ত পৌঁছে যেতে পারি। আমাদের কাছে আজকের মেহমান হচ্ছে টোটাল 8 জন। পর্যায়ক্রমে আমরা সবগুলাই ভিডিও আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখবেন। আমাদের কাজ সম্পর্কে, আমাদের এই মানবিক সেবা সম্পর্কে আপনাদের মতামত, কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন অথবা সরাসরি ফোন করবেন। আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে আমাদের এখানে সবসময় 5 জন, 7 জন, 10 জন মানুষ যেহেতু থাকে, এই মানুষগুলো যে পোশাক দেখছেন না, আমি কিন্তু এগুলো নতুন পোশাক দিতে পারলাম না, অন্যের বাড়ি থেকে চাইয়ে নিয়ে আসি, সেই পোশাকগুলা আমরা এই সব মানুষদেরকে দিয়ে থাকি। আপনি চাইলে আপনার বাড়িতে জমে থাকা দেখবেন অনেকগুলি পোশাক বাড়তি পড়ে রয়েছে, এই পোশাকগুলো আমাদের এখানে দিতে পারেন। এই মানুষগুলোর জন্য এক বেলার খাবার বা একদিনের খাবার বা এক সপ্তাহের বাজার সহায়তা দিয়ে আমাদের এই মানবিক কাজে অংশগ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় স্বেচ্ছাসেবক ভাই বোন বন্ধু, আপনারা জানেন যে আমরা আপনাদের সহযোগিতার মাধ্যম দিয়ে বিগত দিনে 897 জন মানুষকে আমরা পরিবার পর্যন্ত পাঠাইছি, যারা 5, 7 বছর, 10 বছর, 15, 20, 30, 40, 50, 60 বছর পর্যন্ত পরিবার থেকে হারিয়ে বিচ্ছিন্নভাবে রাস্তায় ঘোরাঘুরি করছিল।
প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনাদের প্রতি আবার অনুরোধ করছি, আমাদের এই ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত পরামর্শ জানিয়ে দিবেন। আর এই ভাইটাকে কেউ যদি চিনতে পারেন, অবশ্যই আপনারা তার পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবেন। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।